নমস্কার বন্ধুরা, আমি অনামিকা চলে এসেছি আবারও একটি রেসিপির ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব বাসি রুটির হেলদি স্যান্ডউইচের রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। একটা পাত্রে প্রথমে কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিলি ফ্লেক্স ইউজ করতে পারেন। আমার কাছে যেহেতু চিলি ফ্লেক্স নেই, তাই আমি দুটো লঙ্কা ভেজে নিয়েছি এবং সেই লঙ্কাটাকেই নুন দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মেখে নিয়েছি। লঙ্কা, নুন ও পেঁয়াজ ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর একে একে আমি আলু সেদ্ধ করে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে মেখে নেব। আলু মাখা হয়ে গেছে। ওপর থেকে কুচনো গাজর আমরা দিয়ে দেব, দিয়ে আবার মেখে নেব। ওপর থেকে কিছু টমেটো কুচি ও স্বাদ মতো আচার। আমি আচার নিয়েছি, আপনারা চাইলে নিতে পারেন, নাহলে স্কিপ করে দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমার আলুটা খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার একটা বাসি রুটি নিয়ে নিচ্ছি এবং তার এক সাইড আলুটা দিয়ে খুব সুন্দর করে কভার করে দেব। এক সাইডটা খুব সুন্দর করে আমরা কভার করে দিয়েছি। এবার এক সাইড মুড়ে দেব। সুন্দর করে ভালো করে মুড়ে নিতে হবে যাতে না ভেতরের পুর বাইরে বেরিয়ে যায়। দেখুন বন্ধুরা, একে একে আমি এরকম করে তিনটে রুটিকে করে নিয়েছি। গ্যাস জেলে তাওয়াটা বসিয়ে দিয়েছি এবং তাওয়াটা গরম হয়ে যেতে রুটিগুলো আমি দিয়ে দেবো এক এক করে। এক সাইড হয়ে গেলে আরেক সাইডে উল্টে নেব। দেখুন বন্ধুরা, আমার দু সাইড সেঁকা হয়ে গেছে। এরপর আমি সামান্য তেল দিয়েছি, আপনারা চাইলে ঘি দিয়েও ভালো করে ভেজে নিতে পারেন। দেখুন আমার এক সাইডটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আর এক সাইডও আমরা উল্টে দিয়েছি। উল্টে পাল্টে লাল করে আমরা ভেজে নেব। ভেজে নিয়ে আমি প্লেটে এবার নামিয়ে নেব। এবার রুটিগুলোকে আমরা কেটে, ছুরি দিয়ে কেটে আমরা ত্রিকোণ আকারের শেপ দিয়ে দেব। দেখুন এভাবে আমরা কেটে নেব, দুটো রুটি আমরা এভাবে কেটে নেব।
দেখুন, কেটে নেওয়ার পর কি সুন্দর সাইজ শেপে এসে গেছে। ভেতরের পুরটাও দেখেছেন, খুব সুন্দর মুচমুচেও হয়েছে। এবার আমরা সাজিয়ে নিয়ে টমেটো সস দিয়ে সার্ভ করে নেব। ধন্যবাদ আমাদের বাসি রুটির স্যান্ডউইচ।